তোমাদের সবাইকে কুম্ভ রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও বন্ধুরা তোমাদের মাথা থেকে ছাদ উড়ে যেতে পারে একটা ছোট্ট ভুল তোমাকে রাস্তায় ফেলে দিতে পারে হ্যাঁ এই ঘটনা তোমাদের বাড়ি ভেঙেছিল পরিবার ভেঙেছিল ঠিক একই ঘটনা আবার তোমাদের বাড়িতেই ঘটতে যাচ্ছে আজ আমার এই ভবিষ্যদ্বাণী ভালো করে শুনে নিতে হবে কারণ এইবার তোমার কুণ্ডলিতে যে হিসাব নিকাশ এসেছে সেটা সাধারণ নয় বন্ধুরা কিছুদিন ধরে ভাগ্য তোমাকে অনেক কষ্ট দিয়েছে ছোট ছোট ব্যাপকে অনেক পীড়া দিয়েছে বিপদ তোমার জীবনের সীমার বেশি এসে পড়েছিল কিন্তু দেখুন এখনো সময় ঠিক হয়নি আজকের এই ভিডিওতে যে করা সত্যি আমি আপনাকে বলবো সেটা সাধারণ কিছু হবে না দেখুন বন্ধু কাঁদলে আপনার কিছুই হবে না হ্যাঁ আমি বলছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কাঁদতেও পারেন কারণ আপনার পরিবারের কেউ আপনাকে ছেড়ে যেতে পারে আজকের এই ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনার চেয়ে বড় বোকা আর কেউ হবে না কারণ আপনার কুণ্ডলির অষ্টম ঘরে শনিদেব বসবাস করছেন এবং বলা হয় শনিদেবের সিদ্ধান্তের সামনে কারো চলার জায়গা নেই শনিদেবই আমাদের ভাগ্য আমাদের দুর্ভাগ্য আমাদের শুভ এবং অশুভ সবটাই লিখে থাকে তাই এইবার শনিদেবের যা সিদ্ধান্ত হবে তা সাধারণ হবে না আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি যেই সতর্কতাগুলো বলবো সেগুলো অবশ্যই মেনে চলতে হবে আর এই ভিডিওতে আমি আপনার জন্য কিছু বিশেষ উপায়ও এনেছি সেগুলো শোনাও আপনার জন্য খুব জরুরি তো বন্ধুরা আজ আমি বেশি সময় নেব না কারণ সমস্যা বড় এবং আপনি যত দ্রুতই ভিডিওটি শুনবেন তত দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন তাই প্রথমেই এই ভিডিওটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে ওম শনিশ্বরায় নামহা অবশ্যই লিখবেন শনিদেব আপনার সব মনোকামনা পূরণ করবে দেখুন বন্ধুরা সময়ের চাকা ঘুরতে চলেছে কিছুদিন ধরে আপনার বাড়িতে যা ঝগড়া ঝামেলা হচ্ছিল ছোট ছোট কথা নিয়ে পরিবার টাটকা হয়ে যাচ্ছিল এখনও সেই ঘটনা আপনার বাড়িতে ঘটার সম্ভাবনা অনেক বেশি কেন কারণ আপনি মনগুলো মানাতে শিখছেন না যদি আপনি আপনার পরিবারকে সঙ্গে নিয়ে চলতে চান আপনার বাড়িটা বাঁচিয়ে রাখতে চান তাহলে মন মানানোর কৌশল অবশ্যই শিখতে হবে কারণ সব কথার জবাব দেওয়া সম্ভব নয় বন্ধুরা আপনার বাড়িতে যা মেয়েরা তো মেয়েরা নিজেদের মধ্যে ছোটখাটো ঝগড়া করে বাড়ির পরিবেশ নষ্ট করার চেষ্টা করে তাই বাড়ির মহিলাদের বিশেষ অনুরোধ এই সময় একটু নিজেকে নিয়ন্ত্রণ করো কারণ বন্ধুরা একটা বাড়ি গড়তে অনেক সময় লাগে আর একটা ছোট বিষয় পুরো বাড়িটা ভেঙে দিতে পারে আজকের এই কলিযুগে এইসব ঘটনা অনেক বাড়িতেই ঘটে মেয়েরা ছোট একটা বিষয়কেই বাড়িয়ে তোলে রুইয়ের পাহাড় বানিয়ে ফেলে বিষয়টার কোনো গুরুত্ব থাকে না কিন্তু তারা বাড়াবাড়ি করে আগুন ছড়ায় আর তারপর কিছু মানুষ বাইরের লোকেরা আগুনে ঘি ঢালার কাজ করে নিজের বাড়ির কথা নিজের বাড়িতেই রাখার পরামর্শ আমি আপনাকে দিচ্ছি বন্ধু ছোট কথা হোক বা বড় কথা যতটা সম্ভব চার দেওয়ালেই বিষয়টা শেষ করার চেষ্টা করুন আর বলতে চাই যে আপনার পরিশ্রমের আপনার অধিকার আজ কেউ অন্য কেউ ছিনিয়ে নিতে পারে কিন্তু বলে একবার পরিশ্রম ছিনিয়ে নিতে পারে অধিকারও ছিনিয়ে নিতে পারে কিন্তু ভাগ্য ছিনিয়ে নিতে পারে না এখন আপনি পরিশ্রম করেছেন নিজের রক্ত পশাপট ঢেলে দিয়েছেন তাই আপনার একটু মন খারাপ হওয়াই স্বাভাবিক বন্ধু কিন্তু দেখো হতে পারে আল্লাহ তোমার জন্য তার থেকেও কিছু ভালো ভেবেই রেখেছে হতে পারে আল্লাহ তোমাকে ঠিক সেইটাই দিতে চান যা তোমারই কারো না তাই নিজের মন আর হৃদয়ে বেশি কষ্ট দিও না তোমার জীবনে দুঃখের কারণ কম নেই গত কিছুদিন থেকে তুমি ছোট ছোট জিনিস নিয়ে খুব বেশি দুঃখিত হচ্ছ আগে যদি তোমার টাকা কোথাও হারিয়ে গিয়েছিল বা পড়ে গিয়েছিল বা কেউ চুরি করে নিয়ে গিয়েছিল তাহলে দেখো বন্ধু সামনে তোমার কুণ্ডলিতে ধন বৃদ্ধি নামক শুভযোগ আছে হচ্ছে আর বলে যে ধন বৃদ্ধি যোগ যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে তৈরি হয় তাহলে তাকে সামনে তাকানোর দরকার পড়ে না পিছনে তাকানোর দরকারও পড়ে না টাকা এত পরিমাণে আসে যে সে তার পরিবারকে সুখে শান্তিতে পালন পোষণ করতে পারে এবং নিজের শখও পূরণ করতে পারে কিছুদিন ধরে বন্ধু তুমি স্বপ্ন দেখছো স্বপ্ন দেখা ভালো ব্যাপার কিন্তু স্বপ্ন পূরণের জন্য অবশ্যই পরিশ্রম করতে হবে কিন্তু আজ আমি তোমাদেরকে বলছি বন্ধুদের তোমাদের ভাগ্যে পরিশ্রম লেখা নেই তোমাদের ভাগ্যে লেখা আছে স্মার্ট ওয়ার্ক কারণ স্মার্ট কাজ করে আপনি অনেক বেশি টাকা আয় করতে পারবেন বন্ধুরা যেহেতু আমি আপনাদের বলেছি যে টাকা বাড়ার সময় আসছে তাই এর ফলে আপনার জীবনে টাকার পথ খুলে যাবে আপনি বুঝতেই পারবেন না টাকা কথা থেকে কথা থেকে আসছে যারা আপনাকে টাকা ধার নিয়েছিল তারা হয়তো আপনার টাকা ফেরত দেবে যেখানে আপনি নিজের টাকা বিনিয়োগ করেছিলেন সেখান থেকেও ভালো পরিমাণ রিটার্ন পাবেন এখন দেখুন বন্ধু সবই ধোকা টাকা নিয়ে সব কিছু টাকা থাকলে সবাই নিজের টাকা না থাকলে কেউ নিজের নয় চাইলে আপনি নিজেই চেষ্টা করে দেখুন নিজের এই সব মানুষদের আরও ভালো করে মাথায় রাখতে হবে যে দুঃখের সময় যে ব্যক্তি আপনার পাশে দাঁড়িয়েছিল ঝড়ের রাতে আপনার দরজায় এসে দাঁড়িয়েছিল সেই ব্যক্তির জীবনে যদি সামান্যতম কষ্ট আসে আপনাকে তাকে কখনো বিশ্বাসঘাতকতা করতে হবে না সেই ব্যক্তির ঘরের দরজায় আপনাকে প্রথমেই গিয়ে দাঁড়াতে হবে বন্ধুরা কারণ জীবনের আসল সত্যিটা এটাই যে যদি কেউ রাত দিন আমাদের দুঃখে আমাদের পাশে থাকে তাহলে আমাদের অধিকার হয়ে যায় যে আমরা তার সুখে হয়তো একটু পেছনে থাকি কিন্তু সামনে কারণ আজকের সময় সম্পর্কগুলো অনেকটাই ফাঁকা হয়ে যাচ্ছেন আজকাল সম্পর্ক শুধু নিজের কোনো কোনো না সঙ্গে জড়িত, জড়িত। লাভের জন্য লাভ থাকলে নিজেরাই পাশে ছেড়ে চলে যায় আর লাভ থাকলে পরেরাও নিজের মতো হয়ে যায় দেখুন বন্ধু আপনার বাড়ি পরিবারে নিশ্চয়ই এমন কিছু রক্তের সম্পর্ক আছে যারা যখন নিজের লাভ করতে চায় তখন আপনার বাড়িতে আসে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে চাঁদের গাছে চড়ায় আপনার প্রশংসা করে কিন্তু লাভ হয়ে গেলে তাদের পেছনে গিয়ে আপনার এমন কথা বলে যে যখন আপনার কাছে তা পৌঁছাবে তখন বিশ্বাসও হবে না কারণ বন্ধুরা সবচেয়ে বেশি ঘটনা ঘটে এক সঙ্গে থাকা পরিবারের মধ্যে যেমন আত্মীয় স্বজন ধরুন আজকের জীবনে মানুষের সবচেয়ে বড় শত্রুকে আত্মীয় স্বজন যদি ছোট কোনো ঝগড়া হয় তা পুরো সমাজে পুরো পরিবারে এমনভাবে ছড়িয়ে দেয় যে কেউ বাইরের মানুষ হলে ভাবতেও পারবে না কখনো কখনো এই সবই আমাদের মনে করিয়ে দেয় যে নিজের কেউ থাকে না সবাই চোখে পড়ে কিন্তু কেউ পাশে থাকে না তোমার পরিবারের ছোট কোনো কথা চারিপাশের মানুষের কাছে পৌঁছে যেতে পারে বন্ধুরা খেয়াল রাখবে যদি এই কথা কানে পৌঁছায় যদি চলে যান তাহলে আপনার পরিবারের বদনাম হওয়ার জন্য বেশি সময় লাগবে না আর এক কথা আপনাকে বলি যদি আপনার মা বাবা আপনাকে কিছু বলেন কোনো আত্মীয় সম্পর্কে কিছু সত্যি বলেন তাহলে মন দিয়ে শুনবেন কারণ তারা সবাইকে যাথায় পরক করেছেন আপনি যা স্বাভাবিকভাবেই মনে করেন তারা সবার আসল চেহারাও জানেন দেখুন বন্ধু বিবাহের ব্যাপারে একটু সাবধান থাকতেই হবে কোনো সম্মানিত ব্যক্তির মাধ্যমে আপনার ছেলে বা মেয়ের জন্য খুব ভালো একটা রিস্তা আসতে পারে কিন্তু আপনি কি দেখবেন ছেলের মধ্যে শুধু গুণ দেখতে হবে ছেলের ব্যবহার দেখতে হবে ছেলের টাকা এখানে দেখার কিছু নেই তার কাছে বড় বাড়ি আছে লম্বা গাড়ি আছে অনেক টাকা আছে এই সব থাকা ভালো কিন্তু সবচেয়ে জরুরি হলো মানুষের মনটা পরিষ্কার হওয়া যদি কারো মন খারাপ হয় বা তার মনে সব সময় অন্য ছেলেদের বা মেয়েদের প্রতি অন্যরকম ভাবনা থাকে প্রতারণায় লিপ্ত থাকে তাহলে সাথে সাথে এমন সম্পর্ক থেকে দূরে থাকুন কারণ জীবন্ত অবস্থায় যদি আপনি আপনার ছেলে বা মেয়ের জীবন নরক বানাতে চান তাহলে সেটা বড় ভুল হবে বাংলা বড় গাড়ি বড় হাইফাই পরিবারের মধ্যে বিয়ে করা কারণ দেখো টাকার মোহ তো অনেক ভুল জিনিস একবার কেউ টাকার মোহে পড়ে গেলে আর টাকার মোহে অন্ধ হয়ে গেলে তখন আর কেউ তাকে সঠিক পথ দেখাতে পারে না বেশিরভাগ বড় বড় শহরে তাই হয় বড় বড় বাংলা মালিকানার ছেলেমেয়েরা এদিক ওদিক ঘুরে ঘুরে সম্পর্ক তৈরি করে তারপর আবার ভেঙে ভালে। কখনো কারো সঙ্গে চলে যায় আবার কখনো অন্য কারো কাছে আজকের সময় এটা তো সাধারণ ব্যাপার হয়ে গেছে কিন্তু একটা পবিত্র রিস্তা সেটাই হয় যেখানে শুধু একজন মানুষের সঙ্গে থেকে সেই সম্পর্ককে বিয়ে পর্যন্ত নিয়ে যাওয়া যায় আজকের সময় বন্ধুদের বলছি যদি তোমরা চাও কোনো কষ্টে না পড়তে এবং সবসময় তোমার জীবনে সুখ থাকুক তাহলে প্রথমেই নিজের কাজগুলো ঠিক করতে শিখো কারো মন দুঃখ দেওয়া চলবে না কারো হৃদয়ে আঘাত দেওয়াও নয় তোমার কথাগুলো কখনো কখনো নিজের পরিবারের সদস্যদের হৃদয়ে আঘাত দিতে পারে তাই বুঝে শুনে কথা বলার শিল্প শিখতে হবে কারণ বলে একবার তীর আর তলোয়ার দিয়ে লাগা জখম ঠিক হয়ে যায় কিন্তু শব্দের জখম সারাতে পুরো জীবন কেটে যায় তাই ভাব বুঝে কথা বলা শিখতে হবে কারণ আমরা জানি না কখন কথা বলার সময় আমাদের সামনে কে আছে আর কে নেই অনেক সময় রেগে গিয়ে আমরা যা করি তা হলো। যে কোনো ব্যক্তির সঙ্গে কিছু না কিছু উগড়ে দিই তার ব্যক্তিগত জীবনে আমাদের কথার মাধ্যমে ঢুকে পড়ি যা করা ঠিক না সে তোমাকে তার ব্যক্তিগত জীবনের কথা বলেছে কারণ তুমি তার নিজের তুমি পরের কেউ ন যদি তুমি পরের মতো আচরণ করো তাহলে তাহলে ওই মানুষের মনে আপনার পুরো সম্মানই চলে যাবে যদি আপনি টাকা জোগাড় করার কথা ভাবছেন তাহলে যত দ্রুত সম্ভব সেটা করুন কারণ সামনে উৎসব আসছে উৎসবে আপনার পকেটটা একটু ঢিলে হতে পারে খরচ হতে পারে তাই টাকা ভালোভাবে পরিকল্পনা করে খরচ করুন ছোট ছোট বিষয়গুলো যদি এখন আপনি এড়িয়ে যান নজরও না দেন তাহলে দেখবেন আপনার সময় বেশ ভালো যাচ্ছে এটা নয় যে জীবনে সুখ দেখবেন মানুষের দেখার দৃষ্টিভঙ্গি অনেক গুরুত্বপূর্ণ যদি আপনি জীবনে শুধু কষ্ট দেখেন তাহলে তোমার চোখে শুধু দুঃখই দুঃখ দেখাবে সুখ দেখলে সুখই দেখতে পাবে প্রতিটা জিনিসেই সুখ আর দুঃখ দুটাই থাকে এখন এটা আমাদের চোখের উপর নির্ভর করে আমরা প্রথমে কি দেখতে চাই যারা বড় গাড়ি কেনার স্বপ্ন দেখে যেমন কোনো কার বা বুলেট তারা এখন থেকেই টাকা জোগাড় করা শুরু করো কারণ আজকের দিনে টাকা না থাকলে কিছুই পাওয়া যায় না এটা তোমারও জানা আছে আর তুমি যদি বড় কিছু কেনার কথা ভাবো যেমন বড় একটা বাড়ি তাহলে তার জন্য অনেক টাকা উপার্জন করতেই হবে পড়বে এখন টাকা এতটা উপার্জন করো যে তুমি যদি সেটা দিয়ে কোনো জিনিস কিনো তারপরেও তোমার কাছে যথেষ্ট টাকা থাকে কারণ দেখো আমরা শুধু এটুকুই বলি যে যত বড় চাদর ততটাই পা ছড়াতে হয় চাদরের থেকেও বেশি পা ছড়ালে সমস্যা শুরু হতে পারে তোমার আত্মসম্মানের উপর কিছু মানুষ আঙুল তুলতে পারে তোমার সুনাম নষ্ট করার পুরাপুরি চেষ্টা করবে এমন মানুষের থেকে সাবধান থাকতে হবে বন্ধুদের এই মানুষগুলো তোমাদের জীবনের চারপাশে ঘোরাফেরা করছে বেশি দূরে নয় শুধু তাদের চিনতে হবে কারণ আজকের সময় প্রত্যেকের মুখেই দুই রকম মুখোশ নিয়ে ঘুরে বেড়ায় একটাই মুখোশ যেখানে ভালোবাসার আপনাপনা ফুটে ওঠে আরেকটা মুখোশ যার সামনে গিয়ে অন্যদের খারাপ কথা বলে নিজের নাম কুচ্ছিত করে পরিবারকে সব সময় নিচে দেখানোর চেষ্টা করে বলেই দেয় যে এমন মানুষের থেকে যত তাড়াতাড়ি সম্ভব নিজেকে দূরে রাখো বা সেই মানুষটাকেই দূরে সরিয়ে দাও জীবনে অনেকবার যদি কেউ আমাদের দুঃখ বা কষ্টের কারণ হয় তাহলে আমাদের বা তো সেই মানুষটাকে দূরে সরাতে হবে বা কখনো কখনো নিজেদেরই দূরে সরিয়ে নিতে হবে কারণ অনেক সময় ভুল আমাদের নিজেরই হয় যদি আমরা তেঁতুল গাছের কাটাকে দোষ দিই সেটা ভুল হবে কাটা তো নিজের জায়গায় ঠিক ছিল ভুলটা আমাদের যে আমরা সেখানে পা রেখেছিলাম অর্থাৎ এই কারণেই বন্ধুদের বলতে চাই যদি কেউ ভুল করে আর তুমি জানো সে ভুল করছে তাহলে সেটা তোমারই ভুল তুমি ওই ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখছ সম্পর্ক গড়ছ দেখো ভুল হয় সবারই আর ভুল ঠিক করার সুযোগও সবাই পায় তোমার চিন্তা পরিবর্তনের সুযোগ আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি তোমার চিন্তাভারা বদলাও কারণ তুমি যা বলো তোমার জীবনে সেটাই আসে যদি আজ আপনি বলেন আমি তো খুব সুখী আমার জীবনে অনেক শান্তি আছে তাহলে দেখবেন এটি আপনার জীবনের চারপাশে ঘুরে ফিরে আপনাকে দেখতে দিবে ছোট ছোট জিনিসেই বন্ধু আপনি খুশি পাবেন ছোট ছোট জিনিসগুলো আপনাকে অনেক আনন্দ দেবে কিন্তু যদি আপনি ভাবেন বন্ধু জীবনে কিছুই ভালো হচ্ছে না সবকিছুই খারাপ হচ্ছে শুধু দুঃখই দুঃখ আসছে তাহলে কি হবে আপনার জীবনে একই জিনিস বারবার সামনে আসবে এটা ভাগ্য এই নবরাত্রি গ্রহ এবং এই পিতৃশক্তি এখন আপনাকে বলি বন্ধু আপনার বাড়িতে যদি পিতৃদোষ থাকে তাহলে দ্রুত কিছু ব্যবস্থা নেওয়া দরকার দেখুন পিতাদের কৃপা যখন মানুষের ওপর পড়ে তখন মানুষ দুঃখের সাগর পার করে চলে যায় কিন্তু যখন পিতৃ রুষ্ট হন পিতৃ দোষ হয় তখন অনেক বড় লোক অসহায় হয়ে পড়ে দেখুন আজকের কলিযুগে অনেকেই জানে না পিতৃ কারা পূর্বপুরুষ কারা পরিবারের দেবদেবী কারা কেন কারণ আজকাল মানুষ সবাই আধুনিক হয়ে গেছে আর আধুনিক হবার চক্করেই বাড়ির দেবদেবীদের ভুলে গিয়েছে সবাই বাইরের দেবদেবীদের পূজা করে কেউ খাটু শ্যামজি যায় কেউ কেদারনাথ যায় কেউ হরিদ্বার যায় কেউ রামেশ্বর যায় কিন্তু কেউ নিজের বাড়ির মন্দিরে যেখানে আমাদের কুলদেবী পিতৃ বিরাজমান রয়েছেন তাদের পুজো করে না দেখেন বাইরে তীর্থ যাওয়ার আগে নিজের বাড়ির দেবী দেবতাদের খুশি করে নাও কারণ তারা খুশি হলে তোমাকে আর কোনো দেবতার সামনে মাথা নত করতে হবে না আমাদের পিতা হয় তারা আমাদের বাড়ির সবচেয়ে বড় ব্যক্তি কারণ তাদের আশীর্বাদে এই প্রতিটি বাড়ি ফুরে ফোটে তাই আজ আমি পিতৃদের খুশি করার একটা খুব গোপন উপায় তোমাদের জানাবো নিয়ে এসেছি এই গোপন উপায়টা অবশ্যই শুনে নেবেন দেখুন বন্ধুরা পিতৃদোষ দূর করার উপায় খুবই সহজ এবং সরল কিন্তু এই উপায়ের কিছু কঠোর নিয়ম আছে যা জানা আপনার জন্য খুবই জরুরি কারণ পিতৃকে খুশি করা খুব সহজ কিন্তু তাদের নিয়ম মানা কঠিন আমাদের শাস্ত্র বলে পিপল গাছের পূজা করলে পিতৃদোষ শান্ত হয় এখন শুনতে নিশ্চয়ই খুব সহজ লাগছে শুধু এটুকুই করতে হবে কিন্তু এতটুকুই নয় দেখুন এর কিছু পদ্ধতি আছে এই উপায়টা বিশেষত অমাবস্যা বা সোমবার করতে হয় দিনটা শুরু করতে হবে সকালবেলা গোসল করে পরিষ্কার কাপড় পরে নিজের মন দেহ পবিত্র করে কোনো পিপল গাছের নিচে ঝাড়ু দিতে হবে বা পিপল গাছের গোড়ার কাছে ঝাড়ু দিতে হবে যদি সম্ভব হয় তাহলে নদীর ধারে বা মন্দিরের আশেপাশের গাছ হলে সবচেয়ে ভালো তো তোমাকে এমন একটা পিপল গাছ খুঁজে বের করতে হবে যা মন্দিরের কাছে বা নদীর ধারে থাকে প্রথমেই সেই গাছের কাছে জল অর্পণ করো আর একটু কাঁচা দুধ আর চিনি দিয়েও দাও হ্যাঁ এতটুকু করার পর গাছের নিচে ঘি বা তিলের তেলের একটা দ্বীপ জ্বালাতে হবে আর দ্বীপ জ্বালিয়ে সেখানে রেখে দিতে হবে তারপর হাতে ভাঁজ দিয়ে নিজের মতো প্রার্থনা করতে হবে পুরুষদের স্মরণ করতে হবে আর বলতে হবে হে পিতৃদেব আপনি যেখানেই থাকুন আমার এই শ্রদ্ধা গ্রহণ করুন আর আমাদের আশীর্বাদ দিন দেখুন এতটুকু করার পর গায়ত্রী মন্ত্র বা পিতৃ গায়ত্রী মন্ত্র ওম প্রথবন মা কমপক্ষে এগারো ভার জপ করুন আর শেষে পাখিদের জন্য দানা আর কোনো গৌশালায় চারা বা রুটি অবশ্যই দিয়ে আসবেন শুনেছেন পিপল গাছটা পিতৃদের প্রতীক হিসেবে ধরা হয় শাস্ত্রে বলা হয়েছে পিতৃ বিশেষ করে পিপলে বাস করেন জল আর দীপক অর্পণ করলে তাদের আত্মা শান্তি পায় মন্ত্র আর শ্রদ্ধার সঙ্গে জড়িয়ে আমরা পিতৃদের অসম্পূর্ণ ইচ্ছাগুলো সম্পূর্ণ করা হয় এবং জীবজন্তুর খাবার দেওয়া পিতৃদের আত্মাকে অনেক শান্তি দেয় যদি এই উপায়টা নিয়মিতভাবে অমাবস্যা বা শ্রাদ্ধপক্ষে করা হয় তাহলে পিতৃদোষ ধীরে ধীরে কমে যায় পরিবারের সুখ শান্তি ফিরে আসে আটকে থাকা কাজগুলো শুরু হতে থাকে এবং জীবনে অগ্রগতির পথ খুলে যায় সবচেয়ে বড় লাভ হল পিতৃদের আশীর্বাদ পাওয়া শুরু হয় এবং সন্তানরা প্রজন্ম ধরে ফল পায় দেখো বন্ধু প্রায় যখন জীবনে দুঃখ আসে কষ্ট হয় সন্তান হয় না স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঘটে তখন এই সব জিনিসগুলো পিতৃদোষের কারণে হয় বাড়িতেও অশান্তি থাকে তো আমরা আপনাকে কিছু উপায় বলে দিয়েছি দেখুন পিতৃদোষ দূর করতে বড় কোনো খরচ বা যোগ্য করার দরকার নেই